নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছে আমি অপরাজিতা। প্রথমেই দেখে নেব প্রাইম টাইম শিরোনাম। লালার মোহাম্মদপুরের রণক্ষেত্র, পুলিশের গাড়িতে হামলা, আটক একাধিক। কৈবর্ত সমাজকে অপমান, কালাইনের পর এবার শিলচরেও মামলা। একতার স্লোগানে মুখরিত কাটলিছড়া, বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উদযাপন। এবার প্রাইম টাইম বিস্তারিত খবর। সামান্য সুপারি নিয়ে লালার আবদুল্লাপুরে দুই পরিবারের মধ্যে তীব্র সংঘর্ষ। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে উত্তেজিত জনতা তাদের লক্ষ্য করে আক্রমণ চালায়। পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। গাড়ির চালক গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ দশ মহিলা সহ মোট তেরো জনকে আটক করেছে। এলাকায় থমথমে পরিস্থিতি, মোতায়েন করা হয়েছে পুলিশ। কৈবর্ত সমাজকে নিয়ে কুরুচিকর মন্তব্যের অভিযোগে কালাইনের পর এবার শিলচর সদর থানায় মামলা দায়ের করা হলো ফেসবুক পেজ সন অফ আসামের কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে। মামলাটি করেছে কৈবর্ত সমাজ কল্যাণ মঞ্চ। মঞ্চের মুখ্য উপদেষ্টা রাজেশ দাস সহ অন্যান্যরা এই পেজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এদিন মামলা দায়ের করার সময় উপস্থিত ছিলেন মঞ্চের সভাপতি ডক্টর পল্লব দাস, সাধারণ সম্পাদক সুবীর চন্দ্র দাস, আহ্বায়ক ডক্টর রমাকান্ত দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বিগত কিছুদিন আগে আমরা দেখলাম যে হাইলাকান্দির একজন content creator son of Assam বলে ওনার সেই পেজটি আমাদের সমাজ নিয়ে, কৈবর্ত সমাজ নিয়ে খুব বাজে মন্তব্য করেছেন। সমাজকে যে আমরা জানি ভারতবর্ষ ঐক্যর অনৈক্যের মধ্যে ঐক্য, আমরা এটা বিশ্বাস করি, কিন্তু তিনি সমাজকে একটা বিভেদ করার জন্য একটা প্রচেষ্টা নিয়েছেন। ওনার পেছনে কোন শক্তি আছে সেটা আমরা জানি না। আজকে আমরা কৈবর্ত সমাজ কল্যাণ মঞ্চ কাছাড় জেলার তরফ থেকে ওনার এগেনস্টে সদর থানা থেকে একটা কেস আমরা দায়ের করেছি। আশা করি ভারতীয় যে আমাদের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, সেটা বিচার করে এসসি এসটি অ্যাট্রোসিটি অ্যাক্ট যেটা আছে সেটার উপর যাচাই করে এই যে এই ধরনের বিভেদকামী শক্তি যারা আছেন সমাজে, যারা মাঝে মধ্যেই নিজেকে তুলে ধরার জন্য অপচেষ্টা করে থাকেন, তাদের বিরুদ্ধে আমাদের যে আইন ব্যবস্থা সেটা যথাযোগ্য ওনারা ব্যবস্থা নেবেন। আর যে কথা বলেছেন আমাদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুবীর দাস মহোদয়, যে আমরা যদি দেখি যে আগামী দিনে এই রুহুলের বিরুদ্ধে, সন অফ আসাম, এই কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা আইন মেনে, আইন হাতে নিয়ে নয়, আইন মেনে আমরা বৃহত্তর গণ আন্দোলনে যাব।
আপনাদের মান সম্মান এবং প্রাণ বাঁচাতে না পারেন, তাহলে ভারতবর্ষ আপনাদের প্রয়োজনে আইন সংশোধন করেও সে ভারতবর্ষের মাইনরিটি যারা যারা আছেন তাদেরকে স্থান দেওয়া হবে। তাই বর্তমান সরকার আমাদের হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং আমাদের বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আইন সংশোধন করেও ভারতবর্ষে আমাদেরকে স্থান দিয়েছেন। এবং যারা যারা আজকে আমরা ভূমিপুত্র, ও বলছেন সন অফ আসাম, ও ভূমিপুত্র, এবং কৈবর্ত সমাজ, গোটা কৈবর্ত সমাজ বাংলাদেশি। জানা জেনে রাখা প্রয়োজন যে শিলচর শহর কেন, আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আজকে আমরা ওয়েস্ট বেঙ্গলে আমাদের রানী রাসমণি ছিল কৈবর্ত, তাহলে কৈবর্ত কি সেই রানী রাসমণি কি বাংলাদেশি? আজকে আমাদের যে আসাম সরকারের মন্ত্রী আছেন পীযূষ হাজারিকা, উনিও কৈবর্ত, তাহলে সেই পীযূষ হাজারিকা মহাশয় কি বাংলাদেশি? আজকে ভূপেন হাজারিকা ছিল, যিনি আজকে আসামকে তুলে ধরেছেন সমগ্র বিশ্বের বুকে, উনিও তো কৈবর্ত ছিল। সুতরাং যে রুহুল যে কথা বলেছেন সেটা অবৈ সম্পূর্ণ অবৈধ এবং বেআইনি। সুতরাং আমরা প্রশাসনের কাছে আমরা আবেদন রাখব সেই নুরুলকে অতি সত্বর গ্রেপ্তার করে আইনিভাবে যাতে শাস্তি প্রদান করা হয়, অন্যথায় আমরা বৃহত্তর গণ আন্দোলন আমরা তৈরি করতে বাধ্য।
লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধ শততম জন্মবার্ষিকী উপলক্ষে আজ কাটলিছড়ার চালমার্চ হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারত গড়ার লক্ষ্যে শান্তি, মৈত্রী এবং একতার বৃদ্ধির বার্তা নিয়ে বিশেষ কর্মসূচি এবং শোভাযাত্রার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সাংসদ কৃপানাথ মালা, এডিসি লায়রহলি খেন্তে সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, সরকারি কর্মকর্তা এবং বিজেপি যুব মোর্চার কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মশতবার্ষিকী পালন চলছে, একত্রিশ অক্টোবর থেকে আরম্ভ হয়েছে। আজকে হাইলাকান্দি জেলায় দ্বিতীয় পর্ব, প্রথম পর্ব একত্রিশ তারিখ হয়েছিল হাইলাকান্দি শহরে এবং আজকে কাটলিছড়াতে দ্বিতীয় পর্ব। আজকে অল্প অনেক আগে শুরু হয়েছিল, এখন শেষ হয়ে গেছে। আমরা ইউনিটি মার্চ করেছি। এখানে উপস্থিত ডিডিসি, এডিসি সব এখানে উপস্থিত ছিলেন, মাই ভারতের অফিসারও ছিলেন এবং বিশেষ করে এই অঞ্চলের বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্র ছাত্রীরা ছিল আমাদের সঙ্গে এবং আমরা এটাই মেসেজ দিতে চাই যে ভারতে আমরা যদিও বিভিন্ন ভাষাভাষী বিভিন্ন ধর্মের মানুষ আছি, কিন্তু ভারতীয় হিসেবে এক থাকতে হবে, যেটা সর্দার বল্লভভাই প্যাটেল করেছিলেন যে আমার স্বাধীনতা আন্দোলনে উনি সবাইকে মিলিয়ে যে আমরা এক হই তবেই আমরা ব্রিটিশের সঙ্গে পারবো। তো ইউনিটি মার্চের জন্য আমরা করছি, সবাই এক থাকার জন্যে, যে ভারতীয় হিসেবে আমরা এক, বাকি যার ধর্ম কী আছে সব আলাদা থাক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা ভারতীয় হয়ে থাকতে হবে। কারণ আমরা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই মাসে উনি করে কাজ করে যাচ্ছেন যে ফোরটি সেভেনে যাতে ভারত বিকশিত ভারত হোক আর বিশ্বগুরু হোক। এইটা করতে হলে আমাদের এক থাকতে হবে। আমরা যদি এক পথে না চলি সম্ভব হবে না। এর জন্য বিশেষ করে
এবং সংহতির পথে আমরা এগিয়ে যাব।
এগিয়ে যাব, এইটার জন্য আমরা এই ইউনিটি মার্চ করেছি। আজকে বহুত অনেক পার্টিসিপেন্ট ছিল এখানে, আপনি দেখতে পারবেন বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ ছিল, এরা যোগাও হয়েছে, বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা এটা পালন করছি। মেনলি উদ্দেশ্য এটাই, এইটাই আমরা করেছি।
এই কার্যসূচি চলবে না আজকে শেষ?
আমরা আজকে এখানে শেষ, বাকি তো চল চলতে আসি, চলতে। Thank you.
Hailakandi rail স্টেশনে বড়সড় দুর্ঘটনা ঘটতে গিয়েও বাঁচল। শিলচর ভৈরবী প্যাসেঞ্জার ট্রেনটি মাত্র কুড়ি থেকে তিরিশ সেকেন্ড দাঁড়িয়েই প্ল্যাটফর্ম ছেড়ে দেয়। তাড়াহুড়োয় ট্রেনে উঠতে গিয়ে এক মহিলা যাত্রী ট্রেনের চাকার নিচে চলে যাওয়ার উপক্রম হয়। উপস্থিত যাত্রীরা দ্রুত ছুটে এসে তাকে বের করে আনেন। এক ঘন্টার দেরিতে চলা ট্রেনের এমন দায়িত্ব জ্ঞানহীন কাণ্ডের অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েছে হাইলাকান্দি রেল যাত্রী সুরক্ষা সমিতি। সমিতির কর্মকর্তাদের অভিযোগ, এই বিষয় নিয়ে স্টেশন মাস্টারের কাছে কোনো সুরাহা মেলেনি। যাত্রী সুরক্ষার এমন গাফিলতির বিরুদ্ধে দ্রুত জেলা প্রশাসন এবং রেলের শীর্ষ কর্মকর্তাদের কড়া পদক্ষেপের দাবি জানানো হয়েছে।
স্যার হতাই কেন ছয়টা চল্লিশের মতো এরকম এক ঘন্টা থেকে বেশি সময় লেট করে ইয়া পৌঁছেছে। এখানে স্টেশনও ট্রেন থামার পরে বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত থামিছে, আবার ট্রেনটা ছাড়ি দিছে। এই সময় যারা প্যাসেঞ্জার আসলো ট্রেনটা কি নামতে পারছে না সারা, কিছু মানুষ লটাটি করিয়া একজন মহিলা ট্রেনও নিচে পড়ে যেতে আসলো, আরো মানুষের দরিয়া বাঁচাইছে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইতে পারতো। আর একটা ফ্যামিলি আইছে, তার মেয়ে ট্রেন থেকে নামতে পারছে না, ট্রেন ছাড়িয়া লইয়া গেছে এখান থেকে। এই লগে হাইলাকান্দির ট্রেনের অবস্থা। আর কতদিন আগে এইরকম হয়েছে, ইয়ে সাইরং থেকে ক্যালকাটা যাওয়া এক্সপ্রেস এখানে স্টেশনে থামে, দুইবার থামে স্টেশনও। প্রথম ট্রেন থামলো, আবার রওনা দিলেইলো, তখন মানুষ মন করছে ট্রেন ছাড়ি দেন, উঠতে লাগে ব্যান্ডার দরিয়া লটকি লটকি মেয়েরা কতক্ষণ ট্র্যাক করে যায় কেন, কত মানুষ কষ্ট পাইছে কেন, হাত পা ভাঙ্গিছে মানুষের। এই হইলে চরম অবহেলা রেল বিভাগর। হাইলাকান্দি ভৈরবী লাইনে ট্রেন আছে, রেল বিভাগে একদম খেয়াল করে না। তারা যে ড্রাইভার গার্ড আছে তারা আনট্রেন্ড, এরা ট্রেন ট্রেনিং দেয় ভালো করিয়া কিরকম ট্রেন চালাইতে লাগে, they don't know what to do here. এখানে ট্রেন আইছে হাইলাকান্দি স্টেশনও পাঁচ মিনিটে স্টপ হয়েছে কেন? Why they left after thirty or forty second from here? এই কম সময় ছাড়লো কি তার লাগে ট্রেনটাই কেন? এই সিগন্যাল প্রশাসনের কাছে আপনার এই ভিডিওর মাধ্যমে এই কথাই বলতে চাই, আপনারা আমাদের নিরাপত্তা নিয়ে একটু সচেতন হন। আমাদের প্যাসেঞ্জাররা আসছে যাচ্ছে, কোথায় কি হচ্ছে, ট্রেন কোন সময় আসছে যাচ্ছে একটু খবর রাখুন আপনারা। ট্রেনে চুরি হচ্ছে, এই গত দুদিনের আগের খবর, ট্রেন থেকে ব্যাগ নিয়ে একজন নেমে গেল রাস্তায়, গুয়াহাটি সাইরং ট্রেন যাওয়ার সময় এই বাস স্ট্যান্ড যাওয়ার পরে ট্রেন থেকে ব্যাগ নিয়ে নেমে গেল। ট্রেনের সুরক্ষা নেই মানুষের, এই সুরক্ষাটা কে দেবে?
ফিরছি ছোট প্রাইম টাইম বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। কাটলিছড়া প্রণবানন্দ বিদ্যা মন্দির এবং সরস্বতী বিদ্যানিকেতন সিনিয়র সেকেন্ডারি স্কুলে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে পড়ুয়ারা মেতে উঠল এক বিশেষ যৌগিক ওয়েলনেস কর্মসূচিতে। স্কুল পরিচালন সমিতির প্রধান অধ্যাপক ডক্টর দেবজিৎ দের উদ্যোগে এবং শিলচর নিরাময় স্কুল অফ যোগ এডুকেশনের পরিচালনায় অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়েছে। নিরাময়ের যোগ চেতনা অভিযানের অংশ হিসেবে আয়োজিত এই কর্মসূচিতে যোগাচার্য রাহুল সহ বিশেষজ্ঞ দল উপস্থিত ছিলেন। প্রধান আচার্য সুমিতা ধর এবং অধ্যক্ষ দীপক কান্তি আইচের তত্ত্বাবধানে সুস্থ জীবনযাপনের এই বার্তা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া হলো। উন্নয়ন এবং প্রযুক্তির জোয়ার আনতে হাইলাকান্দিতে একাধিক মেগা প্রকল্পের সূচনা করলেন অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। নয় কোটিরও বেশি ব্যয়ে সাতটি গ্রামীণ সড়ক এবং সেতু সংস্কারের কাজের সূচনা করলেন মন্ত্রী। গ্রামীণ জীবিকা সখীদের জন্য দুশো পঁচাশিটি স্কুটি বিতরণ কর্মসূচির সূচনা করার পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মীদের হাতে শিশুদের স্বাস্থ্য ট্র্যাক করার জন্য এক হাজার দুশো পঁচাশিটি স্মার্টফোন সেট তুলে দেওয়া হয়।
মুখ্যমন্ত্রী মহোদয় এসে বলে গিয়েছিলেন যে হাইলাকান্দির প্রত্যেকটা রাস্তাঘাট যাতে খুব সুন্দর হয়, বাগান এলাকার রাস্তাঘাট খুব ভালো হয়, প্রত্যেকটা বাগানের গলি যাতে পাকা হয়, তার কারণে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় উদ্যোগ দিয়ে উদ্যোগ নিয়েছিলেন। আর বিশেষ করে জনজাতি অঞ্চলের যাতে ওয়েল কানেক্টেড হয় মেইন স্ট্রিমের সাথে, তার কারণে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনারও অনেক রাস্তা স্যাংশন হতে চলছে আর অনেক রাস্তা কাজ শুরু হয়েছে। তো সেইভাবে আজকে আমরা শিলান্যাস করেছি। আগামী আরো ষোলো সতেরো তারিখ আরো আরো কিছু শিলান্যাস হবে, এইভাবে ফেজ ম্যানারে চলতে থাকে। এবং হাইলাকান্দির জন্য একটা ভালো খবরও আছে যে আগামী মানে এক মাসের ভিতরে প্রায় আরো একশো একশো বিশ কিলোমিটার নতুন প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা টেন্ডারের পথ হওয়ার সম্ভাবনা আছে। আর তারপর আমরা আসলাম, এসে এখানে সখী এক্সপ্রেস পশু সখী মানে এক্সপ্রেস আমরা স্কুটি, এই স্কুটিগুলো যাতে আরো আমরা গ্রামীণ উদ্যোগকে আরো শক্তিশালী করা যায়, তাই এএসএলআরএম এর আন্ডারে প্রত্যেকে একটা স্কুটি তুলে দেওয়া হয়েছে। দুইশো আঠাশটা স্কুটি হাইলাকান্দিতে এসেছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রয়াস যে আমাদের প্রত্যেকজন দিদি যাতে লাখপতি দিদি হতে পারেন, তার কারণে প্রত্যেকটা সেক্টরগুলোকে আমরা সুন্দরভাবে সাজিয়ে তোলার প্রয়াস করা হচ্ছে। এবং আগামী সাতাইশ তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, মহিলা উদ্যমিতা প্রকল্পের আঠারো হাজার দিদিদের হাতে এই দশ হাজার টাকার চেক তুলে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মহোদয় নিজে এসে এই চেকগুলো তুলে দেবেন।
ঠিক সেইভাবে তারপর আমরা এখানে যাতে পোষণ যোজনার মাধ্যমে সব অঙ্গনওয়াড়ি দিদিদেরকে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা, ওনাদের হাতে আমাদের প্রায় এক হাজার দুইশো পঁচাশিটা মোবাইল তুলে দেওয়া হয়েছে, যাতে সবাই আমাদের এই মোবাইল অ্যাপের মাধ্যমে প্রত্যেকজন বাচ্চার ওয়েট থেকে আরম্ভ করে তার সুস্থতা মানে সব যাতে কেয়ার নেওয়া হয়।
এক ঝলকে প্রাইম টাইম শিরোনাম আরও একবার। লালার মোহাম্মদপুরের রণক্ষেত্র, পুলিশের গাড়িতে হামলা, আটক একাধিক। কৈবর্ত সমাজকে অপমান, কালাইনের পর এবার শিলচরেও মামলা। একতার স্লোগানে মুখরিত কাটলিছড়া, বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উদযাপন। ঈশান বাংলা প্রাইম টাইম খবর আজ এ পর্যন্তই। নমস্কার।